আসসালামু আলাইকুম। বাচ্চাদের নকশি কাঁথাগুলা এক এক করে সবাই দেখে নিন কেমন লাগে। কাঁথাগুলার রং কস গ্যারান্টি, আর কাঁথার সাইজ থাকবে 32 ইঞ্চি বাই 24 ইঞ্চি। কেউ যদি কালার কাস্টমাইজড করতে চান সেটাও করে দেওয়া যাবে, সুতার কালার কাস্টমাইজড করতে চান সেটাও করে দেওয়া যাবে। তাছাড়া কাঁথার যে সাইজটা, কেউ যদি ছোট বড় মানে সাইজে বড় বা ছোট নিতে চান সেটাও দেয়া যাবে। আর এই কাঁথাগুলা কিন্তু টু পার্টের হয়ে থাকে। সাধারণত এই কথা সবাই জানে, কাস্টমার আপুদের উদ্দেশ্যে বলছি, তারা তো জানে যে বেবি কাঁথাগুলো টু পার্টের হয়। তো টু পার্টের কাঁথা অনুযায়ী আমি দাম বলে থাকি। আর যদি সেটা থেকে কেউ থ্রি পার্ট বা ফোর পার্টের নিতে চায় সেক্ষেত্রে একটু দামটা বেশি থাকবে। আমি এখানে ভিডিওতেই বলে দিলাম, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই জানাবেন। আর পাইকারি বা খুচরা দুভাবেই বিক্রি করা হয়, সেটার জন্য যদি পাইকারিতে নিতে চান মিনিমাম তো 20 পিস নিতেই হবে। পাইকারি 20 পিস নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। আর পাইকারিদের ক্ষেত্রে প্রথমে অর্ডার করতে গেলে 500 টাকা অ্যাডভান্স বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে, কারণ এটা হচ্ছে কাঁথার যে মূল্য থাকবে সেখান থেকে 500 টাকা তাকে কেটে নেওয়া হবে, কিন্তু ডেলিভারি চার্জটা নিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের খরচে পাঠানো হবে। কাঁথা সম্পর্কে তো সব কিছু ডিটেলস বলেই দিলাম। এখন আমি একটি পার্সোনাল বা একটি ব্যক্তিগত কথা বলি। আমার তো অনেক আপুদের সাথে অনেকভাবে পরিচয় হয়, কারণ তাদের সাথে পরিচয় হয় আমার পেজের প্রোডাক্টটা তারা যখন নেন তাদের সাথে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়। কারণ তারা যখন অর্ডার করে তখন আমার প্রোডাক্টটা দিতে মিনিমাম 6 থেকে 7 দিন টাইম লাগে, তো 7 দিনের মধ্যে তার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যায়। তারা মোবাইলে জানতে চায় কাঁথা কেমন তৈরি করছি বা ড্রেসগুলা বা শাড়িগুলা কেমনভাবে বানাচ্ছি, কবে দিব। যাই হোক, এভাবে কথা বলতে বলতে তাদের সাথে অনেকটাই ঘনিষ্ঠতা প্রকাশ পায়। তো এতদিন আমার যাদের সাথে কথা হয়েছে না কেন, তো সবাই থেকে আমি খেয়াল করে দেখলাম যে সবাই প্রোডাক্ট নিতে চায় তার সন্তানের জন্য বা অনাগত সন্তানের জন্য নিতে চায়। তো আজকে আমার একটা আপুর সাথে কথা হয়েছে, সে আসলে বাচ্চাদের এই কাঁথাগুলা আর বাচ্চাদের নিমা এবং ন্যাপি এই তিনটি প্রোডাক্ট কিনতে চেয়েছেন, তবে সে তার বাচ্চার জন্য কিনতে চায়নি। সে অর্ডারটা করার পরে সে বলল যে আপু আমি এই কাঁথাগুলা নিচ্ছি আমার প্রাক্তনের বেবির জন্য। তো তার কথাটা শুনে আমার একটু কেমন লাগলো যে প্রাক্তনের বেবি। তখন আমি বললাম যে ও আচ্ছা, যাই হোক, উনি বলল যে ভাবতে পারেন আপু, আমি আমার প্রাক্তনের জন্য, প্রাক্তনের বেবির জন্য আমি হচ্ছে কাঁথার অর্ডার করতেছি, মনে আমি কতটা কষ্ট জমা রেখে আমি এই কাজটা করতেছি। আমি বলছি আসলে হ্যাঁ, খুবই কষ্টের। তখন যাই হোক, আমি ভয়েস দিয়ে তার সাথে কথাগুলো বলছিলাম, কারণ তখন আমি রান্না করছিলাম, রান্নার কাজে ব্যস্ত ছিলাম। তখন আমি পরে আমি একটু ভয়েস দিয়ে বললাম যে আপু, এখন তো আমি রান্না করছি, SMS করতে আমার খুবই কষ্ট হচ্ছে, তো আপনি কখন ফ্রি থাকবেন বলেন, আপনি বললে তখন আমি আপনাকে কল করব। তখন বললো যে আপু, আমি তো 2টার দিকে ফ্রি থাকবো, তখন আপনি আমাকে কল দিয়েন বা SMS দিয়েন। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তখন আমিও কাজটা শেষ করলাম, আমি আমার ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি যখন খেতে বসলাম তখন দেখি যে অলরেডি 2:30টা বাজে হয়তো। তখন আমি নক দিলাম যে আপু আছেন? তখন উনি বললো যে হ্যাঁ আপু আছি, খাচ্ছি। তখন আমিও বললাম যে হ্যাঁ আপু আমিও খাচ্ছি। তখন বললাম যে আসলে আপু, আপনার তখন কথাই শুনে আমার খুবই ভালো লাগছে, তো আসলে আপনার প্রাক্তনের বেবির জন্য আপনি প্রোডাক্ট কিনছেন, সেটা কেন কিনছেন? তখন উনি বলল যে আমি আমার প্রাক্তনকে অনেক ভালোবাসতাম, সেই ভালোবাসা থেকেই আমি তার বেবির জন্য আমি কিছু গিফট করতে চাই। যাই হোক, এই হলো হচ্ছে ভালোবাসা। ভালোবাসা বেঁচে থাকুক মানুষের মাঝে সারা জীবন।